নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটি হচ্ছে the mask of the red death. লেখক হচ্ছেন এডগার এলান পো। তাহলে চলো বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। বহুকাল আগেই লাল মৃত্যু দেশটাকে শেষ করেছে। আর কোনো মহামারী এত সাংঘাতিক বীভৎস আকার ধারণ করেনি। রক্ত তার লাল রং এবং আতঙ্কই তার রূপ ও প্রতীক। প্রথম দিকে দারুণ যন্ত্রণা ও হঠাৎ ঝিমঝিমানি, আর তারপরই লোমকূপ থেকে অপরিমেয় রক্তপাত, পরিণাম মৃত্যু। আক্রান্ত ব্যক্তির গোটা শরীরে, প্রধানত মুখে গোল গোল লাল ছোপই অভিশাপ হয়ে তার বন্ধুদের সহমর্মিতা, সাহায্য লাভ থেকে দূরে রাখে। রোগ আক্রমণ থেকে তার বিস্তার এবং সমাপ্তির জন্য লাগে মোটামুটি আধ ঘন্টা। তবে যুবরাজ প্রসপেরো ছিলেন সুখী, নির্ভীক এবং চালাক। রাজ্যের অর্ধেক মানুষ যখন এ রোগে শেষ হয়ে গেল, তিনি এক কাজ করলেন। তার সভাসদ এবং সুন্দরীদের মধ্যে থেকে আমোদপ্রিয় মজাদার হাজার খানেক বন্ধু বেছে নিলেন। তারপর তাদের নিয়ে পৌঁছে গেলেন এক নির্জন মাঠে। মাঠটা ছিল দুর্গের মতো। সেটি যেমন বড় তেমনি দারুণ তার নির্মাণশৈলী। যুবরাজের সুরুচি ও খেয়ালের এক সুচারু মিশ্রণ। মজবুত এবং সুবিশাল দেয়াল তাকে ঘিরে রেখেছে। বসানো হয়েছে লোহার ফটক। সভাসদরা মঠে পৌঁছেই উনুন জ্বেলে ভারী হাতুড়ির সাহায্যে ফটকের হুড়কোগুলিকে চিরকালের মতো বন্ধ করে দিল।
হঠাৎ মানসিক হতাশা কিংবা খেয়ালের বেশে যাতে কেউ সেখানে আসতে কিংবা সেখান থেকে চলে যেতে না পারে। অবশ্য এর আগে তারা মঠের ভিতরে অঢেল খাদ্যভাণ্ডার মজুত করে রেখেছিল। তাতে বাইরে রোগ সংক্রমণের সুযোগ রইল না। এর বাইরে যে পৃথিবীটা থেকে গেল তার ব্যবস্থা সেই করুক। বর্তমানে ওসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। প্রিন্স দুর্গের ভিতর অফুরান ফুর্তির ব্যবস্থা করেছেন। তাদের দলে যেমন ভাঁড়, বাল্লে ডান্সার, গায়ক, মিউজিশিয়ান আছে, তেমনি আছে রূপসীর দল ও অঢেল মদের ব্যবস্থা। আছে সুউচ্চ প্রাচীরের নিরাপত্তা। আর প্রাচীরের বাইরে আছে লাল মৃত্যু। ঘটনাটা দুর্গের বসবাসের পঞ্চম কিংবা ষষ্ঠ মাসের শেষ দিকে ঘটল। দেশে তখন মহামারী ভয়ঙ্কর আকার ধারণ করেছে। দুর্গবাসী এক হাজার লোকজনের জন্য যুবরাজ প্রসপেরো দারুণ জমকালো এবং মুখোশধারী বলনাচের ব্যবস্থা করলেন। সে ছিল হৈহুল্লোড়ে ভরা, বৈভবে উজ্জ্বল, বর্ণাঢ্য এক মিলিত মুখোশনৃত্য। যে ঘরগুলিতে সেই নাচের ব্যবস্থা হয়েছিল তাদের বর্ণনা একটু শোনা যাক। ঘরের সংখ্যা ছিল সাতটি। প্রতিটি ঘরই রাজকীয় আদবকায়দায় মোড়া। অনেক রাজপ্রাসাদে এ ধরনের ঘরগুলি থাকে পরপর এক সরলরেখায় সজ্জিত। ভাঁজযুক্ত দরজাগুলি খুলে দিলে তারা দুই পাশের দেয়ালের সঙ্গে মিলে যায়, ফলে গোটা দৃশ্যটা দেখতে অসুবিধা হয় না। তবে এখানে ব্যবস্থাটা ছিল একটু অন্যরকম। অদ্ভুত জিনিসের প্রতি যুবরাজের আকর্ষণ থাকবে সেটাই স্বাভাবিক। ঘরগুলি এক্ষেত্রে এমনভাবে সজ্জিত যে তাদের একসঙ্গে একটিরও বেশি নজরে আসে না। প্রত্যেক কুড়ি ত্রিশ গজ অন্তর একটি করে উঁচু বাঁক সৃষ্টি করা আছে। আর তার ফলে অদ্ভুতভাবে বাম ও ডান দিকে প্রত্যেক দেয়ালের মাঝে গথিক স্টাইলের একটি করে লম্বাটে অপরিসর জানালা এমনভাবে বসানো হয়েছে যে তার পিছনে একটি ঢাকা বারান্দা ঘরগুলির সঙ্গে সামঞ্জস্য রেখে এঁকে বেঁকে এগিয়ে গেছে।
জানালাগুলিতে লাগানো হয়েছে রঙিন কাঁচ। ঘরের রং এর সঙ্গে মিলিয়ে জানালার কাঁচের রং। উদাহরণ হিসেবে বলা যায়, পূব দিকে শেষ ঘরটির রং নীল, ফলে তার জানালাতে নীল কাঁচ লাগানো হয়েছে। দ্বিতীয় ঘরটির পর্দার রং এবং সাজসজ্জা লাল, তার জানালার কাঁচের রঙও তাই লাল। তৃতীয় ঘরটি সবুজে পরিপূর্ণ, জানালাও সেরকম। চতুর্থ ঘরটিতে যাবতীয় কিছু কমলা, সেভাবে পঞ্চমটি সাদা এবং ষষ্ঠটি বেগুনি বর্ণের সাজানো। তবে সপ্তম ঘরটির সাজসজ্জার রঙের সঙ্গে জানালার কাঁচের রঙের মিল অনুপস্থিত। পরিবর্তে এই ঘরটিতে ভেলভেটের কালো পর্দা সিলিং থেকে দেয়াল ঘেঁষে নেমে এসে পড়েছে কালো রঙের কালো রঙের কার্পেটের ওপর। এক্ষেত্রে জানালার কাঁচগুলি টকটকে গাঢ় লাল বর্ণের। আশ্চর্যের ব্যাপার, এই সাতটি ঘরের কোনোটিতেই কোনো লণ্ঠন কিংবা বাতিদান নেই। মেঝেতে ছড়ানো অবস্থায় এবং ছাদ থেকে ঝুলন্ত অবস্থায় রয়েছে অসংখ্য সোনালি রং মাখানো বস্তু। ঘরের ভিতরে কোনো আলোর উৎস থেকে আলোক বের হচ্ছে না, কিন্তু জানালার বাইরে বারান্দাতে তেপে তেপায়ার ওপর বড় বড় আগুনের পাত্র রাখা হয়েছে। তাদের উজ্জ্বল আলোক রঙিন কাঁচের মধ্যে দিয়ে ঘরকে অপার্থিব আভায় আলোকিত করেছে। এভাবে গোটা মহলটিকে ঘিরে তৈরি হয়েছে অনবদ্য এক আলোর উৎসব। তবে পশ্চিম দিকের কালো ঘরটিতে আলো পড়ে এক ভিন্ন আবহ গড়ে তুলেছে। রক্তিম কাঁচের মধ্যে দিয়ে আলো প্রবেশ করে কালো কালো আসবাবে ও শয্যায় পড়ে এক অলৌকিক ভয়াল পরিবেশের সৃষ্টি করেছে এবং যারা সেই ঘরে মুখোশ পরা অবস্থায় ঢুকছে তাদের মুখে সেই আলো এমন বীভৎস নারকীয় দৃশ্য সৃষ্টি করেছে যে ভয়ে ওই ঘরে কেউ ঢুকতে সাহস পাচ্ছে না। ওই ঘরে পশ্চিম দেয়ালে রাখা হয়েছে আবলুস কাঠে তৈরি এক বিশাল ঘড়ি। পেন্ডুলামটি বিশ্রী একঘেয়ে ঢক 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 শব্দে দুলছে। মিনিটের কাঁটা সরে সরে যখন একটি ঘণ্টা অতিক্রান্ত হচ্ছে, তখন তার ধাতব ফুসফুস থেকে পরিষ্কার, জোরালো এবং গম্ভীর সুর।
তার তাল ও সুর বেশ উঁচু লয়ের। তা শোনার জন্য অর্কেস্ট্রা বাদকেরা এক ঘণ্টা অতিক্রান্ত হলে কিছুক্ষণের জন্য তাদের বাজনা থামিয়ে দিচ্ছিল। যারা ওয়াল্জ নাচে ব্যস্ত, থেমে যায় তারাও। ফলে মস্তিতে মশগুল গোটা দলটা কিছু সময়ের জন্য বুঝি ছন্দ হারিয়ে ফেলে। ঘড়িটা তখনও বেজে যায়। তখনই দেখা যায় যারা ছিল অস্থির তারা রং হারিয়েছে এবং তাদের থেকে বেশি বয়স্করা ও অবসর নেয়া ব্যক্তিরা ভুরুতে হাত দিচ্ছে, বুঝি কোনো দিবাস্বপ্নে রয়েছে। আবার যেই ঘড়ির প্রতিধ্বনি পুরোপুরি মিলিয়ে যাচ্ছে, অমনি হালকা হাসির শব্দে ভরে উঠছে ঘরটি। বাজনদারেরা নিজেদের দুর্বল স্নায়ু ও বোকামির কথা ভেবে একে অপরের দিকে তাকিয়ে হাসে। তারা ফিসফিসিয়ে প্রতিজ্ঞা করে, এরপর যখন ঘড়িটা ফের বেজে উঠবে তারা আর অমন অবশ হয়ে পড়বে না। কিন্তু ষাট মিনিট বা তিন হাজার ছয়শো সেকেন্ড উবে যেতেই ঘড়িটা ফের বেজে ওঠে এবং দেখা যায় একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। এত কিছু সত্ত্বেও সেই আমোদ ফুর্তির আসরটা ছিল জমজমাট ও সুন্দর। কেবল ফ্যাশন দুরস্তই নয়, সেটার ভাবনা ছিল দুঃসাহসিক এবং জ্বলন্ত, ছিল বর্বরতার প্রকট প্রকাশ। প্রিন্সকে হয়তো অনেকে উন্মাদ ভাবত, তবে তার অনুগামীরা ভাবত না। তিনি যে উন্মাদ নন তা নিশ্চিত হতে হলে তার কথা শোনা, তাকে দেখা এবং ছোঁয়ার প্রয়োজন। হইচই মুখর এই মহোৎসবে তার আদেশ অনুসরণ করেই সাতটি ঘরের আসবাবপত্র সরানো হয়েছে, সাজসজ্জা প্রস্তুত হয়েছে। তার পরিশীলিত পরিচালনাতেই মুখোশধারীদের আচরণে ফুটে উঠেছে বৈচিত্র্য। বাস্তবিকই তারা ছিল অদ্ভুত আকৃতির। তাদের মধ্যে ছিল উজ্জ্বলতা, তীব্রতা, জৌলুস ও অপার্থিবতা। হেরনানিতে যেরকম দেখা গেছিল তার বহু কিছুই সেখানে ছিল।
আরবি সাজসজ্জা ছিল, ছিল উদ্ভট কিছু কল্পনার প্রয়োগ যা নেহাত পাগল না হলে আসে না। অনেক জিনিস ছিল অপূর্ব, অনেক কিছু ছিল যৌন উত্তেজক, বেশ কিছু উদ্ভট আকৃতির, বেশ কিছু ভয়ানক, বেশ কিছু বিরক্তিকর। সব মিলিয়ে সাতটি ঘরে বুঝি গর্বিত পদক্ষেপে পায়চারি করছিল অসংখ্য স্বপ্নেরা। এঁকে বেঁকে তারা হেঁটে বেড়াচ্ছিল এ ঘর থেকে ও ঘর, বিভিন্ন ঘরে বিভিন্ন রং মেখে মেখে। অর্কেস্ট্রার তুমুল সুরগুলিকে বোধ হচ্ছিল তাদের পায়ের শব্দের পদধ্বনি। ওহো, বেজে উঠল কালো ভেলভেটে মোড়া ঘরটির আবলুস কাঠের বড় ঘড়িটি। সঙ্গে সঙ্গে সব কিছু থেমে গেল, নিঃশব্দ, প্রাণহীন। কেবল বেজে চলেছে ঘড়িটা। মুহূর্তে স্বপ্নগুলি বুঝি হিমায়িত হয়ে পড়ল। ঘড়িটার শব্দের অনুরণন মিলিয়ে যেতেই এক হালকা হাসির চাপা গুঞ্জন যেন তাকে তাড়া করে পিছন পিছন ছুটে গেল বহুদূর। ফের বেজে উঠল বাজনা, জেগে উঠল স্বপ্নেরা। তেপায়ার বিচিত্র আলো মেখে মেখে সাপের মতো বেঁকে বেঁকে সুখী পদচারণায় হেঁটে বেড়াতে লাগল এ ঘর থেকে সে ঘর। পশ্চিম প্রান্তের সপ্তম ঘরটিতে কোনো মুখোশধারীই ঢুকতে সাহস পেল না। রাত শেষ হয়ে আসছিল। রক্তিম কাচের মধ্যে দিয়ে ঝলক দিচ্ছে আরও রক্তিম আলো। কালো পর্দাগুলি ভয়ঙ্কর দেখাচ্ছে। আবলুস কাঠের ঘড়িটি থেকে যে আওয়াজ বেরোচ্ছে, অন্যান্য ঘর অপেক্ষা সপ্তম ঘরের কাছাকাছি যারা আসছে তাদের কানে ঢুকছে অনেক গুরুগম্ভীর শব্দ। বাকি সব ঘরে লোকজনের ভিড়, প্রাণের স্পন্দন সেখানে উচ্চনাদে। হুল্লোড় সমলয়ে এগোতে এগোতে ঘড়িতে মাঝরাতের ঘণ্টা বেজে উঠল। বাজনা থেমে গেল। যারা ওয়ালজ নাচছিল তাদের পা নাচ থেমে গেল। এক অস্বস্তিকর থমথমে ভাব নেমে এল। শুরু হলো ঘড়িতে বারোটা বাজার আওয়াজ। ফুর্তিবাজদের মধ্যে যারা একটু গম্ভীর ভাবনাচিন্তা করে তাদের মাথায় চিন্তা আরও ভারী হলো।
এই পরিবেশে ঘড়ির সর্বশেষ আওয়াজের অনুরণন পুরোপুরি হারিয়ে যাবার আগে উপস্থিত লোকজনের মধ্যে কারো কারো চোখে পড়ল এমন এক মুখোশধারীর ওপর যাকে আগে কেউ দেখেনি। তার উপস্থিতির কথা লোকের মুখে মুখে দ্রুত ছড়িয়ে পড়ল। একটা চাপা গুঞ্জন শোনা গেল, তাতে প্রতিবাদ ও বিস্ময়ের শব্দ জেগে উঠল, পরিশেষে যা আতঙ্ক ও বিরক্তিতে পর্যবসিত হলো। এতক্ষণ যাবৎ যে ভুতুড়ে পরিবেশের বর্ণনা আমি দিয়েছি, তাতে এটা ধরে নেওয়া যেতে পারে সহজেই যে কোনো সাধারণ উপস্থিতি তাদের মধ্যে এমন তীব্র উত্তেজনা জাগাতে পারত না। সেই রাতে নাচের আসরে যোগদানের অনুমতি দেয়া হয়েছিল দেদার লোকজনকে, কিন্তু এই সদ্য আগত মূর্তিটি যুবরাজ প্রসপেরোর সব নিয়ম কানুনকে উপেক্ষা করেছিল। সকলের যেটা বেশি চোখে পড়ল তা হলো লোকটির পোশাক কিংবা আচার আচরণ মোটেই বুদ্ধিদীপ্ত বা শালীন নয়। সে ছিল লম্বা এবং রোগা, গোটা দেহ কবরের পোশাকে আচ্ছাদিত। তার মুখের মুখোশটা মৃতের কোনো কঠিন মুখের মতো যে ব্যাপারটা বোঝা প্রায় অসম্ভব। খুশিতে মশগুল হুল্লোড়বাজেরা তার এসবই হয়তো মেনে নিত, কিন্তু ইতিমধ্যে গুজব ছড়িয়ে পড়েছে যে এই নবাগত মূর্তি স্বয়ং লাল মৃত্যু। তার পোশাক রক্তে ডোবানো, মোটা ভুরু, চোখ নাক মুখে লাল আতঙ্কে মাখামাখি। প্রসপেরোর চোখে পড়ল মূর্তিটি। সে তখন তার ভাবমূর্তি বজায় রাখতে গম্ভীরভাবে ঘুরে বেড়াচ্ছে যারা ওয়ালজ নাচছিল তাদের সঙ্গে। প্রসপেরো বিচলিত হয়ে পড়লেন। বিরক্তিতে তার দেহ কেঁপে উঠল প্রথমে, পরক্ষণেই রাগে কুঁচকে উঠল ভুরু। তিনি রুক্ষ কণ্ঠে চেঁচিয়ে উঠল, এত সাহস কার? এরকম অপবিত্র পরিহাসের মাধ্যমে আমাদের অপমান করার দুঃসাহস হলো কার? ধরো ওকে, মুখোশ খুলে নাও ওর। কাল সকালে ভোরের আলো ফোটবার সঙ্গে সঙ্গে যার ফাঁসি হবে তার মুখটা দেখতে দাও আমাদের।
পূর্ব দিকে নীল ঘরটিতে দাঁড়িয়ে তিনি কথাগুলি বললেন। সেগুলি প্রতিধ্বনিত হল সাতটি ঘরেই, কারণ তার হাতের নির্দেশে বাজনা বন্ধ হয়ে গেছিল। সাহসী যুবরাজ শারীরিকভাবে ছিলেন শক্ত সমর্থ। সেই ঘরে যুবরাজের পাশেই মলিন মুখে দাঁড়িয়েছিল তার একদল অনুচর। হুকুম শুনে মূর্তিটির দিকে এগিয়ে গেল কয়েকজন। সে কাছাকাছি ছিল। দীর্ঘ পদক্ষেপে সে এগিয়ে এলো যুবরাজের দিকে। তবে এর মধ্যে যে গুজবটি ছড়িয়েছে তার প্রভাবে কোনো ব্যক্তিই তার দিকে হাত বাড়াতে সাহস পেল না। ফলে সে সহজেই প্রসপেরোর এক গজের মধ্যে পৌঁছে গেল। উপস্থিত লোকেরা দল বেঁধে দেয়ালের একদিকে সরে গেল। সদ্য আগত লোকটি কোনো বাধা বিপত্তি ছাড়াই দীর্ঘ মাপা পদক্ষেপে নীল ঘর থেকে লাল ঘরে, লাল ঘর থেকে সবুজ ঘরে, তারপর কমলা সাদা হয়ে বেগুনি ঘরের মধ্যে দিয়ে হেঁটে চলল। কেউ তাকে ধরতে এলো না। যুবরাজ প্রসপেরো তখন রাগে লজ্জায় বিহ্বল হয়ে ছয়টা ঘরের মধ্যে দিয়ে ছুটে গেলেন, কিন্তু শঙ্কিত অনুচরেরা কেউ তার পিছন পিছন ছুটে গেল না। খোলা ছুরি নিয়ে যুবরাজ একসময় পৌঁছে গেলেন মূর্তিটার ফুট চারেকের মধ্যে। ওদিকে মূর্তিটি ততক্ষণে কালো ভেলভেটে মোড়া ঘরটির শেষে পৌঁছে আচমকা পিছন ফিরল। একটা তীব্র আর্তনাদ শোনা গেল। কালো কার্পেটে ছুরিটা পড়ে ঝকঝক করে উঠল। মুহূর্তেই যুবরাজ প্রসপেরোর নিষ্পাপ দেহ গড়িয়ে পড়ল সেখানে। তখন প্রসপেরোর সঙ্গীরা দল বেঁধে ছুটে এলো উন্মাদের মতন। তারা সেই ঘরটিতে ঢুকে চেপে ধরল সেই মুখোশধারীকে, অথচ মূর্তিটা সেই আবলুস কাঠের ঘড়িটার তলায় খাড়া দাঁড়িয়ে রইল নিস্পন্দভাবে। একটু পরই যুবরাজের সঙ্গীরা বুঝতে পারল, কবরের পোশাক, মৃতের মুখোশ পরা যে মূর্তিটাকে তারা এমন ভয়ঙ্কর নির্মমভাবে ধরে রেখেছে, তার ভিতর প্রকৃতপক্ষে রক্ত মাংসের কোনো শরীরই নেই।
ভয়ে আতঙ্কে তারা বাকরুদ্ধ হয়ে পড়ল। এবার তারা উপলব্ধি করল, এই সেই লাল মৃত্যু। রাতের আঁধারে সে এসেছে তস্করের মতন। সঙ্গে সঙ্গে সেই ফুর্তিবাজেরা রক্ত ভেজা মেঝেতে মরণ ঘুমে ঘুমিয়ে পড়তে লাগলো একে একে। যে যেমনভাবে পড়ে গেল সে সেভাবেই মারা গেল। সর্বশেষ ব্যক্তিটি মৃত্যুর কোলে ঢলে পড়ার সঙ্গে সঙ্গে আবলুস কাঠের ঘড়িটার জীবনদীপও নিভে গেল। নিভে গেল তেপার আগুন। ছড়িয়ে পড়ল লাল মৃত্যুর করাল ছায়া, বিনাশ এবং গাঢ় অন্ধকার। বন্ধুরা, গল্পটি এই পর্যন্তই শেষ। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো দিন। আর গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য। আজকের মতো বন্ধুরা বিদায়।